প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রব্বে কারীম শিব্বির আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে এরিয়ার ভিতরে নবুয়ত দান করেছে, এই এরিয়ার মাঝে খাসভাবে একটা মুজিজা দান করেছেন তাকে এবং তার কওমের ভিতরে 750 বছর পর্যন্ত আজরাইল পাঠান নাই। আর আজরাইল যদি কোনো মহল্লায় না ঢুকে তাহলে মানুষও মরে না, জোরে কোন ঠিক কিনা? মানুষ মানুষকে মারতে পারে না যদি আজরাইলের সিগনেচার না হয়। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? দেখবেন কিছু মানুষ পাঁচতলাতে ফইরা একটা ঠ্যাং ভাঙ্গা পরে বাইতা বানায় পড়ে। এমন পৃথিবীতে বহুত মানুষ জীবিত আছে। আমার শ্বশুর বাড়ির এক শালা শরীয়তপুর, ওইটা সোরা বিষয় বলে বিদেশ গেছিল, দৌড়ে পাঁচতলায় উঠছে, পুলিশে গিয়া পাঁচতলায় উঠছে, পাঁচতলাতে লাফ দিছে, লাফ দিয়ে মরে না, ঠেং একটা ভাঙ্গা পরে দেশে আইয়া পড়ছে। পাঁচতলাতে বলে মরে নাই, যদি হায়াত থাকে আজরাইল সিগনেচার দেয় নাই, কয় তোর একটা ঠ্যাং ভাঙবো আর কিছু না, হাসপাতালে গিয়ে 20 দিন খেয়ে আয়, আমি সিগনেচার দিতাম না, আল্লাহ হুকুম করে নাই। আবার দেখা যায় কিছু মানুষ ঘর থেকে বের হয়েছে, কলার একটা শোকলার মাঝে হুচুট খেয়ে পড়েছে আর মরে গেছে। আল্লাহ কয় আমি আল্লাহর আজরাইল কলে আল্লাহর হুকুম হয়েছে, আমি তোর সিগনেচার দিয়ে দিলাম, তুই শেষ। জোরে কোন ঠিক কিনা? আজরাইল যদি কোনো জানবত না করে পৃথিবীর কোনো মানুষ মরে না। এই যে আল্লাহর পয়গম্বরের যে এরিয়া ছিল, এই এরিয়ার ভিতরে 750 বছর পর্যন্ত কেউ তার মায়েরে মরতে দেখে নাই, বাবারে মরতে দেখে নাই, স্বামী তার স্ত্রীরে মরতে দেখে নাই। এখন তারা মৌতকে অস্বীকার করি বিশেষ সুযোগ পাইলে তখন নিয়ামতের অস্বীক্রিয়া করে। ধরে কোন ঠিক কিনা? আমার দেশের ফ্যাসিস্ট 17 বছর ক্ষমতায় ছিল, 2041 সাল পর্যন্ত বলে আজরাইলও তাদের সরাইতে পারতো না, কিন্তু আল্লাহ দেখে দিছে, না না, ক্ষমতার মালিক তুই না যে 41 সাল পর্যন্ত বান্দা নিবি। আমি তোর এই কথায় নারাজ হয়ে গেলাম, 5ই আগস্টে তোরে জুতার মালা পরে দেশ থেকে সারাই মজুরে কোন ঠিক কিনা? অতি লোভ ভালো না। গ্রামের একটা প্রবাদ বাক্য আছে, অতি লোভে তাঁতি নষ্ট।
সবাই কয় না, জোরে কোন ঠিক কিনা? এই জন্য ছোট্ট একটি কবিতা, লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। সবাই কয় না, জোরে কোন ঠিক কিনা? 2041 সাল থাকবে ক্ষমতায়, দুপুর বেলা ভাত না খাইয়া দেশ থেকে পালায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কারিশমা ওরে বুঝা বড় দায়, আমজনতার হুঙ্কারে দিল্লি যায় পালায়, ছাত্র জনতার হুঙ্কারে মোদির কাছে যায় পালায়। জোরে কোন ঠিক কিনা? অহংকার আল্লাহ দেখতে পারে না, আল্লাহ ক্ষমতা দিয়ে তোমার টেস্ট করছে, তুমি আল্লাহর পক্ষে থাকো না ভারতের গোলামি করো। যাও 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 যাও, ডান্ডিদের পতাকা লইয়া থাকো, বাংলার জমিনে তোমার কোনো জায়গা নাই। সামনেও যদি কেউ দেশ নিয়ে ষড়যন্ত্র করে তাদেরও জায়গা হবে না, কারণ তোমাদের সিটারি বাটপারি 18 কোটি জনগণ বুঝে গেছে, তোমরা হইলা দান্দাবাজ, আমাদেরকে নিয়ে তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা আছে তোমাদের পকেট বাড়ি করার, আর বিদেশে আমাদের টাকা নিয়ে বেগম পাড়া বানার। জোরে কোন ঠিক কিনা? ও প্রিয় বন্ধু, গভীর মনোযোগে কান লাগান। আপনার আবার একটু রাজনীতি পছন্দ করেন, এতক্ষণ ঠিকঠাক করেন, আবার রাজনীতির কথা কইলে তখন ঠিকঠাক করে। এটা রাজনীতির কথা না, একটু কোরআনের সত্য কথাগুলো বলতে হয়। আমিও যদি দোষ করি তাহলে আপনিও বলবেন, নাহলে আমার ভিতরে অহংকার ডুবে যাবে। জোরে কোন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা রে, আমার ইবরত হাসিল করার জন্য বলেছি, লক্ষ্য করেন, 750 বছর পর্যন্ত মরে নাই, এখন তারা মউতকে অস্বীকার করেন। আল্লাহর পয়গাম্বর আল্লাহর হুকুমে তার কওমকে বলেন, হে কওম শোনো, তোমরা মরবা? কয় না, আমরা মরতাম না, 750 বছর মরি নাই, আর মরতাম না। আল্লাহর পয়গম্বর তাদের দাওয়াত দিয়েছে, শোনো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন, তার উম্মতেরাও দুনিয়াতে এসেছিলেন, আদম পয়গম্বর দুনিয়াতে নাই, আর আদমের উম্মতেরাও দুনিয়াতে নাই। জোরে কোন ঠিক কিনা? নূহ পয়গম্বর দুনিয়াতে এসেছিলেন, নূহ পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী উম্মতরাও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তামাম দুনিয়াতে তালাশ করলে একটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত পাইবেন না। জোরে কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছিলেন, ইব্রাহিম পয়গম্বরও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার কওমরও বিদায় নিয়েছেন। শেষ পর্যন্ত আমি তোমাদের কাছে আল্লাহর পয়গম্বর হিসেবে এসেছি। আমি শিব্বির একদিন থাকবো না, আমার উম্মতরাও থাকবে না। কয় না না, আমরা সারা 700 বছর পর্যন্ত দুনিয়াতে আছি, আমরা যখন মরি নাই আমরা আর মরবো না, আমাদের বাড়িঘর আজরাইল ভুলে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আজরাইল কি কারো বাড়িঘর ভুলে যায়? জোরে কোন ভুলে যায়? প্রিয় বন্ধুরা রে আমার, গভীর মনে কান মনোযোগে কান লাগান। আল্লাহর পয়গম্বর আল্লাহর হুকুমে তার কওমগুলোকে ডাকিয়া ডাকিয়া বলে, হে কওমরা শোনো, আল্লাহ রব্বি কারীম বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা মউত থেকে যতই পালন করো না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই অবশ্যই তোমাদের কাছে মউত আসবে। এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পরেও নাই। ডাক দিয়ে কয় না না, 750 বছর পর্যন্ত যখন মালাকুল মউত আজরাইল আমাদের কাছে আসে নাই, আমরা আর মরব না। বলেন নাউজুবিল্লাহ। ও প্রিয় বন্ধু, আল্লাহর পয়গম্বর তাদেরকে হক মেসেজগুলো বলে দিই। এইবার তারা অস্বীকার করে ক্ষিপ্ত হয়ে আল্লাহর পয়গম্বরকে থুতু মারে, লাঠি মারে, গুতা মারে, পাথর মারে, মারতে মারতে রক্তেই রঞ্জিত করে ফেললেন। তারপরও তাদেরকে দাওয়াত দিচ্ছে। এমনি ভাবে একদিন পাথরের উপর আঘাত করতে করতে মাথা চৌচূর্ণ করে ফেলেছেন, পুরা দেহটা রক্তে রঞ্জিত করে ফেলেছেন। আল্লাহর পয়গম্বর শিব্বির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদা মেরে আল্লাহরে বলে, আল্লাহ আমি আর পারছি না, তুমি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। আল্লাহ বলে, পয়গম্বর আপনার দোয়া কবুল। কারণ নবীরা যখন বরদোয়া করে বরদোয়া আল্লাহ কবুল করে লয়, আল্লাহর ওলিরা যখন বরদোয়া করে বরদোয়াও আল্লাহ কবুল করে লয়। দোয়াও কবুল, বরদোয়াও কবুল। জোরে কোন ঠিক কিনা? আলেম ওলামাদের কোনো স্বার্থ ছিল না, বহু ওলামায়ে কেরামের দুনিয়ার কোনো লোভ ছিল না। হক কথা বলার কারণে আয়না করে বন্দি করে জুলুম করে কত ভাইকে আমার হত্যা করে দিয়েছি। তারা বাবা সরকারে আইতেও পারতো না, সরকারের চিন্তাও তাদের নাই, এমপি হওয়ার চিন্তাও তাদের নাই। হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে কত কোরআনের পাখি জীবন দিয়েছে জেলখানায়, তাদেরকে আমৃত্যুবরণ করেছে। জোরে কোন ঠিক কিনা?
ওই যে তাদের পরিবারের কান্না, ওই যে তাদের জেলখানার কান্নায় আকাশ পাতাল বাড়ি হয়ে গেছে। তাদের বরদোয়ায় আজকে তোমরা দেশ সারা জোরে কোন ঠিক কিনা বেঠিক? মাই তালেবে মাওলা গো মেরে ইশকে নিরালা, এই জুমলা জাহা জিন কি তাজাল্লি সে উজালা, মাদার দো জাহা গায়রে খোদা ইয়ারে নদারম, জুজিয়াদ খোদা হিচে দিগার কার দারম, मैं तालिब मौला हो मेरे इश्क निराला, ए जुमला जहां जिनकी तजल्ली से उजाला। বলেন না মারহাবা। ও প্রিয় বন্ধু, যে দামি জিনিসের সাথে সম্পর্ক রাখে সে দামি হয়ে যায়। যে আল্লাহর সাথে সম্পর্ক রাখে তাকে ছোট মনে করো না, সেও দামি হয়ে যায়। তাকে যদি তুমি দুনিয়াতে মূল্য না দাও, ছিঁড়া জামা পরে, ছিঁড়া জামা পরে, ছিঁড়া জামা পরে নর্মাল বেশে চলে, তাকে তুমি মারো শুনো, জালিম তার সম্পর্ক হলো আল্লাহর সাথে। আল্লাহ ধরে না ধরে না, যখন ধরবে ফেরাউনের মতো তোমারে পতনে ফেলাইয়া দিবে, নমরুদের মতো জুতার পিঠা খাওয়ায়া তোমারে দুনিয়ার বাইরে পাঠায় দিব। জোরে কোন ঠিক কিনা? আপনি কি বিরক্ত হইতেছেন? গভীর মনোযোগে কান লাগাও কেশুরি তার বাবা গো, মৌতের সাথে আজরাইলের সাথে বাহাদুরি করিয়া পারবা না। এইবার তারা মৌতকে অস্বীকার করা শুরু করলেন। আল্লাহর পয়গম্বর, শিব্বির পয়গম্বর মৌতের দাওয়াত দেওয়ার কারণে তাদের কি তাকে এমন ভাবে মারধর শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর বরদুয়া দিলেন, আল্লাহ এই জালিমের জুলুম সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। আল্লাহ পয়গম্বর বলে আগামী 3 দিন পর, আল্লাহ বলেন পয়গম্বর তাদের বলেন আগামী 3 দিন পর তাদের কি আযাব দেওয়া হবে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর পাহাড়ের উপর যে এলান দিচ্ছি, হে আমার কওমেরা, জাতিরা, এখনো সময় আছে, শুধরিয়ে যাও, তোমাদের উপর আল্লাহ নারাজ হইয়া তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করছে, তোমাদের ধ্বংস করবে। আগামী শুক্রবারে 3 দিন পর সকাল 10টার সময় তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিব। এখনো তওবা করো। এখন তারা ঠাট্টা মশকারি শুরু করে দিয়েছি, কই হুজুর এই যে আল্লাহর গজব আইব, এটা কি ডাইনের চাইবো না বামের চাইবো? এটা কি উপরের সাজাদা ঢুকবো না উপরের নিচের সাজাদা ঢুকবো? এটা কি ডাইনের চাইবো না বামের চাইবো না উপর চাইবো না নিচ চাইবো, কোন দিক যাইবো? তারা ঠাট্টা মস্কারি শুরু করে দিছে। এখন দেখবেন আমরা যখন কোরআনের কথা বলি, তখন কিছু নাস্তিকের বাচ্চারা আমাদেরকে বলে মোল্লারা কত কথা কয়, এগুলো কয় মোল্লা কখনো খাইয়া কাম নাই, খালি নামাজের কথা কয় আর যাকাতের কথা কয়। জোরে কোন ঠিক কিনা? ও প্রিয় বন্ধু, গভীর মনোযোগে কান্না গো। এইবার আল্লাহর কাছে যা বলে, আল্লাহ আমার কোমরে তো আমার লোকে ঠাট্টা মস্কারি করে, কয় কোন যাইব, উপর দিয়ে আইব না নিচ দিয়ে আইব, ডাইন দিয়ে আইব না বাম দিয়ে আইব? আল্লাহ কয় মগার লগে কোনো কথা নাই, যে সময় আইব তখনই বুঝবো আমার আল্লাহর মায়ের বুঝার মায়ের। জোরে কোন ঠিক কিনা? এটা ওই দশা হইছে। এক বউ বলো তার শাশুড়ি আমারে কইতেছে, শাশুড়ি আম্মা গো, আমার তো জামাই বিদেশ, তো আপনাকে নাতি তো আমার পেটের মধ্যে 9 মাস চলতেছে, আমার ঘুম বেশি, ঘুম ঘুম কি বেশি, ঘুম বেশি, সুতরাং কোন সময় জানি আপনাকে বাবুটা বউ হয়ে জায়গা, তবে ওর আগে আমার একটু ডাক দিয়েন। কি দিয়েন? আমার ঘুম বেশি। এইবার শাশুড়ি জবাব দেন, বৌমা গো চিন্তার কোনো কারণ নাই, ডাকাডাকির কাম আমার করা লাগবে না, যে সময় সময় হবে ডেলিভারি, তোমার কান্না ঠেলায় 10 বাড়ির ঘুম ভেঙে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, কোন দিক দিয়ে আসবে আহম্মকদের আর আপনার এত্তালা করা লাগবে না, যখন আসবে তখন কড়াই গন্ডায় বুঝে নিবি আল্লাহর আযাব, আল্লাহর গজব কিরকম। জমিনের ভিতরে যখন গুনাহ বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে, খুন হত্যা বেড়ে যাবে, তখন আল্লাহ অজানা রোগ দিবে। কয়েকদিন আগে করোনা নামক ভাইরাস দিয়ে পৃথিবীর ময়দানে 50 লক্ষ মানুষকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, তারপর আমাদের হুঁশ নাই। ও প্রিয় বন্ধু, গভীর মনোযোগে কান লাগান। আল্লাহর পয়গম্বর শিব্বির আলাইহিস সালাতু ওয়াস সালাম বরদুয়া করলেন, দোয়া কবুল। 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 3 লক্ষ মানুষের উপর আল্লাহ তাআলা একটা রোগ দিলেন, ম্যালেরিয়াম রোগ। গোটার মতো হওয়া শুরু হইছে, সকালে হইছে, বিকালে শরীর ফুলে গেছে, পরের দিন গোশতগুলো পইচা পইচা হাড্ডি থেকে আলাদা হয়ে গেছে। যেমন ভাবে আগুন লাগলে শরীর থেকে গোশতগুলো খসিয়া খসিয়া পড়ে। তারা বলে, ও পয়গম্বর, আমরা মুক্তির প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আপনি আপনার রবের কোন আমগো যেন আল্লাহ মুক্তি দেয়, আমরা মাফ চাই। আল্লাহর পয়গম্বর বলে, না না, কাম হইতো না। যখন আল্লাহর সাথে নাফরমানি করো, আল্লাহ যখন আযাব দেয় তখন আর নিয়ামতের দোয়া কবুল করবো না। 3 দিন পরে তারা সবাই মরে গেছে।
এবার 3 দিন পর যায় কইতেছে, দেখো তারা তো মারা গেছে। কিছু মানুষ মউতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, আর বাকিগুলো কয় এরা মরে নাই, 3 দিন পর জীবিত হইব। 3 দিন পর পুরা শহর ডাস্টবিনে পরিণত, গন্ধ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, এই মউতের প্রতি বিশ্বাস স্থাপন করো, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। তারা ডাক দিয়ে কই, এলাকায় আজরাইল চিনা ফেলাইছে, এই এলাকায় আর থাকা যাবে না, লো আমরা বাগি। এবার তারা ওই শহর থেকে আরেক শহরে চলে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ আমার উম্মত তারা তো বিদায় নিয়ে চলে যায়, আমি কি করব? কয়, মুসল্লি ছাড়া ইমামের দাম নাই, উম্মত ছাড়া নবীর দাম নাই, উম্মত যেই জায়গায় যায় তুইও যা। এবার যায়, বলে তোমার তো শরম নাই, লজ্জা নেই, আমগুলো লগে কেলিয়া? আল্লাহর হুকুম। এবার ওই শহরে যায় তাদেরকে মউতের দাওয়াত দেয়, ইমানের দাওয়াত দেয়, তারা গ্রহণ করে না। আমার পয়গম্বর শিব্বির আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারধর শুরু করে দিয়েছেন, হাতে পায়ে রশি লাগাইয়া এক পাহাড় থেকে আরেক পাহাড়ে টেনে টেনে নিয়ে যায়। আল্লাহু আকবার, পিঠের চামড়াগুলো খসে খসে রক্ত বের হচ্ছে, পা দিয়ে শেষরায় আল্লাহর পয়গম্বর হাত দুইখানা আসমানের মালিকের দিকে ডাক দেখো, আল্লাহ তুমি আমারে রক্ষা করো, এই জাতিকে ধ্বংস করো। আল্লাহ বলে দোয়া কবুল। আল্লাহ তাদেরকে একটা রোগ দিলেন, নাভির উপরের অংশ কুকুরের মতো হয়ে গেছে, নাভির নিচের অংশ শুকুরের মতো হয়ে গেছে। এই আযাব যখন 7 লক্ষ মানুষকে যখন আল্লাহ এই গজব দিছে, এবার তাদের জবান বন্ধ হয়ে গেছে। তারা মাথা লড়াইয়া লড়াইয়া ইশারা দিয়া দিয়া কয়, পয়গম্বর ভুল করছি, আপনি একটু হেদায়েতের দোয়া করিন। আল্লাহর পয়গম্বর বলে কাম হবে না, যখন আল্লাহ প্রদত্ত আযাব আসবে তখন আর নিয়ামতের দোয়া কবুল হয় না। ওভার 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 ধরে কোন ঠিক কিনা? 7 লক্ষ নাফরমানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। প্রিয় বন্ধুরে, তাহলে মউত থেকে বাঁচার জন্য শহর থেকে পালায় আরেক শহরে গেছে। আজরাইল যেন না চিনে, ওই শহরে কি আজরাইল নাই? আরো জোরে কোন নাই? ওই জামানার বাদশা রাষ্ট্রের হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে সীসা ডালা প্রাচীর 1000 কামরা বিশিষ্ট একটা ঘর বানাইলেন। চতুর্দিক দিয়ে কোনো দরজা জানালা রাখলেন না। কেন রাখলেন না? কই যদি আজরাইল ঢুকে যায়। বলে নাউজুবিল্লাহ, দুনিয়ার টাকা দিয়া যদি আমাদের হাসিনা যদি ঘর বানায় যে এই জায়গার ভিতরে আমারে রাখবো, কেউ যেন কিছু না করতে পারে। আর আজরাইল যদি চায় পৃথিবীর বারাক ওবামার টেক্কা দিয়া, সমস্ত মানুষকে টেক্কা দিয়া আজরাইল ঢুকতে পারবনি? আরো জোরে কোন পারবনি? আজরাইলকে ঠেকাইবার মতো শক্তি সমর্থ কোন সোলজার, কোন ডাক্তার, মাস্টার, বাদশার আসেনি? আরো জোরে কোন আছে? এইবার রাষ্ট্রের সমস্ত টাকা দিয়া বাদশা মৌ থেকে বাঁচাইবার জন্য সীসা ডালা প্রাচীর দিয়ে 1000 কামরা বিশিষ্ট একটা ঘর বানাইলেন। চতুর্দিক দিয়ে কোনো দরজা জানালা রাখলেন না, ইন্ডিয়া যদি আজরাইল ঢুকে যায়। একটা গেট রাখলেন, প্রধান গেট, এই জায়গার ভিতরে গেটটা বানায়া চেয়ারের মধ্যে বইছি, 70,000 সৈনিক গেটের মধ্যে বসায় দিছে, খবরদার আজরাইল যেন না ঢুকতে, ঢুকতে তো খবর আছে। এবার যখন চেয়ারের মধ্যে বইছি, বসার এক সেকেন্ড দেরি নয়, আল্লাহ বলেন, ও আজরাইল যা, নাফরমানের জীবন বধ কর। সঙ্গে সঙ্গে চলে আইছে। এবার ওই বাদশা দেখি তার গলার মধ্যে হাত, আজরাইলের মাথাটা হলো সাত আসমান ভেদ করে উপরে, আরেকটা আসমানের তার দেহটা হলো পৃথিবীর শেষ প্রান্তে, আর এদিক দিয়ে শেষ প্রান্তে। এইবার ডাক দিয়ে কয়, আমারে মাফ করে দে আজরাইল, তোর কাছে ভিক্ষা চাই, আমারে একবার সময় দি। এমন বারে বেমানি দিছি। আজরাইল আমি তো জীবনে কোনোদিন কানে শুনি না, আজকে দিয়ে কানে শুনে লাইছি, কারণ কি? এমন ভাবে ভিক্ষা চাচ্ছি, আজরাইলের মায়া লেগে গেছে। আর ডাক দিয়ে বলে, ও আল্লাহ, জীবনে এত জান কবজ করেছি, আমি ছিলাম বয়রা, আমি কিছু শুনি না দেখি না, আমার কাম হলো খালি সিদ্ধা ধরা, যতক্ষণ পর্যন্ত না মরে আমি ছাড়ি না। ধরে কোন ঠিক কিনা? এটা দিয়ে কান্দে, খুব মায়া লাগে, আমার কাছে মাফ চায়। জীবনে আমার কাছে কেউ মাফ চায় নাই, না আমার মাফ চায়। কয় মাফ সবাই চায়, কিন্তু তুই তো শুনস না, তোরে আমি বয়রা বানায় দিছি, তোরে কোন ঠিক কিনা? কয় কি কয়? একটু মাফ চাই, একটু সময় চাই। কয় যা, তার 24 ঘন্টা সময় দিলাম, হেদায়েত না থাকলে সময় দিল বাবা, তার হেদায়েত পায় না। জোরে কোন ঠিক কিনা? এবার কয় 24 ঘন্টা। আজরাইল ডাক দিয়ে কয়, জীবনে আমি কারো কাছে দুইবার আসি নাই, তোর কাছে আইছি, এখনো সময় আছে, শিক্ষা গ্রহণ কর, না হলে আবার যদি আসি তাহলে ফিরে যাবো। জোরে কোন ঠিক কিনা? ভালো হয়ে যা মাসুদ। একটা ডায়লগ আছে না, ভালো হয়ে যা মাসুদ। ডাক দিয়া বলে ভালো হয়ে যা।
আজরাইল এলান দিল, ভালো হয়ে যা, না হলে খবর আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও প্রিয় বন্ধু, এইবার তাকে দায়িত্ব দিয়া 24 ঘন্টা সময় দিছি, 24 ঘন্টা পর আইতেছি। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তারপর এক সেকেন্ড এদিক সেদিক হবে না, আমি কিন্তু তোর কাছে চলে আসবো। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু হেদায়েত যদি ভাগ্যে না থাকে তাহলে কাম হয় না। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, 24 ঘন্টা সময় পাইয়া ওই প্রথম হয়ে গেছে গেটের দ্বারা যাই কইতেছে, নো নো মাসুদ, তোরা ঠিক মতো দায়িত্ব পালন করস নাই, তোরা দায়িত্ব পালন না করার কারণে আজরাইল ঢুইকা গেছে, আমার হুমকি দিছে, তোদের কাছে আমি নিরাপদ না, তোকে চাকরি খাইলাম। বলে নাউজুবিল্লাহ। কত গো জামা খো, কয় এইটা আবার কেলে, কত গো চাকরি তো নাই, এখন হেরা ফিরে এত গো চামড়া চলব। 12 ঘন্টার থেকে মানে চাকরি শেষ করে 6 ঘন্টা খালি ফিরাইছি, পিডাইয়া ওই যে 70,000 যে সৈনিক ছিল তাদের পিঠের চামড়া নিছে। কিসের চামড়া? কিসের চামড়া বলেন? পিঠের চামড়া নিছে। পিঠের চামড়া নিয়া কত চাকরি শেষ। আবার মোটা সোটা দেখা 3 লক্ষ নিছে। কয় লক্ষ? 70,000 বাদ দিয়া পরে কয় হাজারে নিছে? আবার জোরেন কয় হাজারে নিছে? 3 লক্ষ। এবার 3 লক্ষরে দিয়া কইতাছে, দেখ এর আগে 70,000-এর দায়িত্ব ভালো করে পালন করতারে নাই, এই জন্য তাদের পিঠের চামড়া নিছি। তোরা যদি আজরাইলরে দুইটা ঠিক মতো না রাখতারস তাহলে তোদের চামড়া না, চামড়ার তলে জানি কি থাকে, কয় গোশত, হিডো তুইলালে কাটা চামচ দিয়া। বলে নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা নিয়ে আমার গভীর মনোযোগে কান লাগান। তাদেরকে নতুন করে দায়িত্ব দিয়ে যখন আবার গালিচার মাঝে যে বসলেন, এক 24 ঘন্টার এক সেকেন্ড আগেও নয় পরেও নয়, আল্লাহর ফেরেশতা আজরাইল যে উপস্থিত। এবার কয় আমার একটু সময় দাও। কয় না না, ফিডা বেশি। কারণ এক বাজারে যদি আতুরি বাজারে যদি একবার একটা চোর ধরা পড়ে, এলাকার মাতবররা যদি তারে ছাড়িয়া দেয়, মেম্বাররা যদি ছাড়িয়া দেয়, ওই চোরা যদি আবার এক মাস পরে ওই জায়গায় চুরি করে, আপনি কন এরপরে যদি ধরা পড়ে, প্রথমবার যদি এক বাতলা দেয়, এবার কিন্তু কয় বাতলা দিব হিসাব নাই। ধরে কোন ঠিক কিনা? প্রথমবার মাপ পায়, তারপরে মাপ পায় না। জোরে কোন ঠিক কিনা? এক কথায় চেহার হারায়, আরেক কথায় বাড়ি হারায়। এইটাই হলো আল্লাহর কারিশমা। জবানকে কন্ট্রোল করতে হবে, ক্ষমতাকে কন্ট্রোল করতে হবে। ক্ষমতা পাইয়া জুলুম করা যাবে না। জোরে কোন ঠিক কিনা?
প্রিয় বন্ধুরে, আজরাইল ডাক দিয়ে বলে, পৃথিবীর সমস্ত মানুষকে জান কবজে যতটুকু কষ্ট আমি দিয়েছি, একা আমি তার চাইতে তোরে বেশি দিব। এই জন্য বেশি দিব, কারণ তোর কাছে আমার দুইবার আশা লাগছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর বিকটে সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের নীলা সঙ্গ করা হইল আমার কাম। মাতা পিতা হরণ করি এতিম করি চা, মাতা পিতা হরণ করি এতিম করি চা, ঔলাদকে হরণ করে কাদাই মা বাবা। বাইকে নিয়ে বোনকে কাদাই, বোনকে নিয়ে বাই, ভাইকে নিয়ে বোনকে কাদাই, বোনকে নিয়ে ভাই, আমার ভীষণ সবল হতে রক্ষা কারণ এই জোরে কোন ঠিক কিনা? আজ ডাক দিয়ে বলে, এক সেকেন্ড এদিক সেদিক করা যাবে না, আমি মালাকুল মউত আল্লাহর হুকুমে যখনই নির্ধারিত হবে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা যেতই আমি আজরাইলের হাত থেকে, মালাকুল মউত থেকে বাঁচার জন্য চেষ্টা করো, আল্লাহ পাকের ইজ্জতের কসম খেয়ে বললাম, এক সেকেন্ড তো তোমরা মউত থেকে পালাইতে পারবে না। লাইফ সাপোর্টে লাইফ দিতে পারে না, দুনিয়ার ডাক্তাররা লাইফ দিতে পারে না, কেউ তোমাকে হায়াত দিতে পারে না, নির্ধারিত রিজিক তোমাকে দিতে পারে না। রিজিকের মালিক আমি আল্লাহ, হায়াতের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ হলাম রিজিক দাতা। বান্দায় কেন গামায় মাথা, ক্ষুদ্র মাথায় ধরবে কি আর পাক ইলাহি শান। রিজিকের মালিক হলো আমার আল্লাহ, হায়াতের মালিক হলো আমার আল্লাহ, ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। যার জন্য গোলামি করবে একমাত্র আল্লাহর। জমিন আল্লাহর, গোলামি আল্লাহর, নিয়ামত আল্লাহর, গোলামি আল্লাহর। যতদিন বেঁচে থাকবো দুনিয়ার কোনো মানুষের গোলামি করব না, আল্লাহর গোলামি করব। কে কে আল্লাহর গোলামি করবে? দুখানা হাত উষার করে দেখিয়ে দেন, যতদিন বেঁচে থাকি আল্লাহ তোমারই গোলামি করব, কোন বেঈমান গাদ্দারের গোলামি করব না। তুমি আমার প্রভু, তোমার জায়গায় কাউকে বসাবো না। একটু হাতটা তুলে দেখান না রে, ওই তাকবীর।